লক্ষ্য করলাম যে প্রায় সাড়ে বারো হাজারের বেশি পরীক্ষার্থীর নম্বর বেড়েছে। মাননীয় বোর্ড সভাপতি তা প্রেস কনফারেন্স করে জানিয়েছেন। এটা সত্যি অত্যন্ত উদ্বেগের। আমি প্রথমেই বলবো, আমাদের সংগঠন শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের পক্ষ থেকে কোনো শিক্ষক বা শিক্ষিকা যদি ইচ্ছাকৃতভাবে কোনো এই অবহেলা বা এই মূল্যায়নের ক্ষেত্রে তাদের যদি দায়িত্ব জ্ঞানহীনতা থাকে, তাকে কোনো মতেই আমরা সমর্থন করি না। কিন্তু আমি সকলের কাছে সবিনয়ে কয়েকটি কথা ভেবে দেখার অনুরোধ করব। মাননীয় বোর্ড সভাপতি এবং কাউন্সিল সভাপতি সকলের কাছে আমি এই কথাগুলো তুলে ধরছি। যে বিষয়টি হলো যে আপনাদের সকলের স্মরণে থাকবে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার যখন খাতা দেখার বিষয় আসে, তখন আমরা লিখিতভাবে কাউন্সিল এবং বোর্ডকে জানিয়েছিলাম যে একই ব্যক্তিকে কোনোভাবেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের খাতা দেখতে দেবেন না, কেননা ওই একই সময় অল্প সময় দেয়া হয়, ওই গুটিকতক দিন, কয়েকদিনের মধ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের মতো অনেক খাতা তাকে মূল্যায়ন করার জন্য যে যথেষ্ট সময়ের প্রয়োজন সে সময় দেওয়া হয় না। আবার পাশাপাশি আপনারা জানেন ওই সময় একাদশ শ্রেণীর পরীক্ষা হয়। এই যে তিনটে গুরুত্বপূর্ণ পরীক্ষার খাতা মূল্যায়ন একজনের উপর চাপিয়ে দেওয়া হয়, তার ফলে একটা কিন্তু মূল্যায়নের যে প্রকৃত সময়, সেই উপযুক্ত যে সময়টা যে প্রয়োজন সেটা দেওয়া হয় না। কিন্তু এই দাবি তুলে ধরার পরও কিন্তু আমরা কোনোভাবেই এই দাবিকে তারা কর্ণপাত করেননি, বরং তারা প্রেসার দিয়ে কি করে তড়িঘড়ি রেজাল্ট প্রকাশ করা যায়, ফল প্রকাশ করা যায়, তার জন্য চাপ সৃষ্টি করতে থাকেন। এবং একথাও আপনাদের মনে থাকবে যে বহু শিক্ষক মানে শিক্ষিকা যাদেরকে কিন্তু খাতা দেওয়াই হয় না, কোনো খাতাই দেওয়া হয় না, মাধ্যমিকেও না এবং উচ্চ মাধ্যমিকও না, এরকম উদাহরণ ভুরি ভুরি রয়েছে। আবার পাশাপাশি একথাও আমরা জানি যে দীর্ঘদিন শিক্ষক শিক্ষিকা নিয়োগ না করার জন্য দেখা যাচ্ছে যে শিক্ষকের সংকট, খাতা দেখার শিক্ষক শিক্ষিকার অভাব, সেটাকে এইভাবে পূরণ করা হয় একই ব্যক্তিকে এইসব দেওয়ার। কিন্তু একথাও মনে রাখতে হবে যে বোর্ড এবং কাউন্সিল দুটো পক্ষের কিন্তু যথেষ্ট সমন্বয়ের অভাবও রয়েছে। এ কথা আমরা দাবি তুলে এই দাবি তুলে ধরার পরও কিন্তু সেগুলো সংশোধন করা হয়নি। আমরা দাবি করছি আগামী দিনে এই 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 বাস্তবসম্মত এই বিষয়গুলো কিন্তু ভাবা দরকার এবং সেভাবেই খাতাগুলো মূল্যায়নের জন্য এই পদক্ষেপ নেওয়া উচিত। পাশাপাশি আরেকটি কথা আমি বলে শেষ করব, সেটা হচ্ছে অলিখিতভাবে রিজিওনাল অফিস থেকে অনেক সময় আমরা দেখেছি যে পিপিআর পিপিএস এর সময় হেড এক্সামিনারদের জানিয়ে দেওয়া বলা হয় যে কিছুটা নাম্বার বাড়িয়ে দেওয়ার জন্য, ফেল করেছে তাদেরকে পাশ করে দেওয়ার জন্য, এই বিষয়গুলোও কিন্তু থাকে, এগুলোও কিন্তু নম্বর বৃদ্ধির একটা কারণ। কিন্তু সার্বিকভাবে আমরা মনে করি প্রকৃত মূল্যায়নের জন্য তার যথেষ্ট সময় এবং যে খাতা অধিকার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দুটো খাতা, আবার তার সঙ্গে একাদশ শ্রেণীর যে খাতা একসঙ্গে মূল্যায়ন এবং অল্প সময়ের মধ্যে যদি করা হয় তাহলে ভুল ত্রুটি থেকে যাওয়াটা কিন্তু স্বাভাবিক। এই যে ত্রুটি, এই পদ্ধতিগত যে ত্রুটি, এ সংশোধন করা হোক, এ দাবি আমরা তুলে ধরছি কাউন্সিল সভাপতি এবং পর্ষদ সভাপতির কাছে এবং আপনাদের বিবেচনার জন্য এ বিষয়ে একটা আপনাদের সকলের কাছে রাখলাম। নমস্কার।